হ্যালো ফ্রেন্ডস, আমি সৌভিক Bangla Mobkid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন অসুস্থ থাকার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তবে আবার আপনারা নিয়মিত বাংলা Bangla Mobkid চ্যানেলের পক্ষ থেকে ভিডিও পেতে থাকবেন। তো আজকের ভিডিও টপিকস হচ্ছে অনলাইনে আপনি কিভাবে আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের সাহায্যে হোয়াটসঅ্যাপে link শেয়ার করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। ইয়েস বন্ধুরা, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। হোয়াটসঅ্যাপে আপনি আপনার পছন্দের link শেয়ার করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। তো কিভাবে করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তবে একটা কথা বলে রাখি, অনলাইন ইনকাম করার অনেক উপায় রয়েছে, কিন্তু অনলাইন ইনকাম করতে গেলে আমাদের সবসময় সাবধান থাকতে হবে, কারণ বিভিন্ন ধরনের ফ্রড বা স্ক্যাম ওয়েবসাইট রয়েছে, এগুলি থেকে আমাদের সবসময় সতর্ক থাকা দরকার। তো সেই সব ওয়েবসাইটগুলিতেই আপনারা কাজ করুন যেগুলি জেনুইন এবং বিশ্বস্ত হবে। তো আজ আমি আপনাদের যে সাইটটির কথা বলবো, এটি একটি জেনুইন ওয়েবসাইট এবং বিশ্বস্ত ওয়েবসাইট। এখানে অনেকেই কাজ করছেন এবং অনেকেই পে আউট করেছেন। তো এখানে আপনাকে শুধুমাত্র কিছু link শেয়ার করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন বা কীভাবে আপনি টাকা ইনকাম করতে পারবেন সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তো এর জন্য আমাদের ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি সাইটটির link ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তো আপনারা ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডাইরেক্ট সেই সাইটে চলে আসতে পারবেন। তো সেই সাইটটি দেখুন আমরা ওপেন করে নিয়েছি। এখন সাইটটির নাম হচ্ছে shorte.st. তো সাইটটি ওপেন হওয়ার পর আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনি যদি নতুন হন তাহলে আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার করার জন্য উপরের দিকে, তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন জয়েন এবং লগ ইন দুটি অপশান রয়েছে। আপনি যদি নতুন হন তাহলে আপনাকে জয়েন অপশানতে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, জয়েন অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে আমাদের একটি ফর্ম ফিল আপ করতে হবে। তো রেজিস্টার করার জন্য এখানে সিম্পলি দেখুন এখানে আমাদের ইমেল দিতে হবে। তো আপনি আপনার ইমেল আইডিটি দিয়ে দিন এবং ইমেল আইডিটি দেওয়ার পর তার পাশে দেখুন ইমেল কনফার্মেশন চাইছে, অর্থাৎ ইমেল আইডিটি আবার পুনরায় আপনাকে দিতে হবে। তো আপনি আবার আপনার এই একই ইমেল আইডি দিয়ে দিন এবং তার নিচে দেখুন পাসওয়ার্ড বলে একটি অপশান রয়েছে, এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিন। এরপর দেখুন নিচের দিকে এরপর নিচের দিকে দেখুন I have read and accept terms of use and privacy policy, এনাদের সঙ্গে একমত হওয়ার জন্য যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে ক্লিক করে এটিকে চেক করে দিতে হবে। এরপর নিচের দিকে দেখুন I am not a robot, এটিতে চেক করতে হবে এবং রেজিস্টার অপশানটিতে ক্লিক করতে হবে। তো যখনই আপনি রেজিস্টার অপশানে ক্লিক করবেন সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে। এরপর আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য ইমেল আইডি, আপনার ইমেল আইডিতে একটি মেল পাঠাবে। তো সেই মেলটি আপনি ওপেন করে দেখবেন, সেটি হয়তো এক ঘন্টার মধ্যে, হয়তো একটু দেরিও হতে পারে। তো অবশ্যই আপনার ইমেল আইডিতে মেল যাবে। আর যদি না যায় তো স্প্যাম বক্সটা একটু চেক করে নিতে পারেন, সেখানে যেতে পারে। তো সেখানে আপনি, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক এই ধরনের ঠিক এই ধরনের একটি মেল এই সাইট থেকে আপনাদের পাঠাবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখুন ক্লিক here বলে যে অপশানটি রয়েছে লাল বক্সের মধ্যে, এটিতে ক্লিক করে অ্যাকাউন্টটি আপনাকে ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখন আমরা আমাদের অ্যাকাউন্টটির মধ্যে লগ ইন হব। তো লগ ইন অপশানটিতে ক্লিক করব। তো আমি যেহেতু প্রথম থেকেই এখানে রেজিস্টার করে রেখেছি তাই আমি নতুন করে আর রেজিস্টার করছি না। তো আমি এখানে লগ ইন হয়ে দেখাচ্ছি। ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। যেটি জেনুইন ওয়েবসাইট, এখানে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো খুবই সহজ উপায়ে আপনি এখানে টাকা ইনকাম করতে পারেন। তো দেখুন এই মুহূর্তে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছি। তো কী করে বুঝবো আমরা আমাদের অ্যাকাউন্টে আমি লগ ইন হয়ে গেছি? তো উপর দিকে দেখুন কোণের লগ আউট বলে যে অপশান রয়েছে, তো এই অপশানটি থাকলে যার মানে আপনি লগ ইন হয়ে আছেন। তো দেখুন নিচের দিকে স্ট্যাটিস্টিক্স রয়েছে। তো আমি যেহেতু নতুন খুলেছি এখানে সবই দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এখানে সবই জিরো জিরো ডলার দেখাচ্ছে। তো এখানে আমরা কিভাবে কাজ করব? তো সিম্পলি আমাদের এখন যে কাজটি করতে হবে, আমরা আমাদের পছন্দ মতো যে কোনো মজার ভিডিও বা কোনো নিউজ আমরা কপি করব। তো এর জন্য আমরা ইউটিউব থেকে যে কোনো একটি ভিডিও আমরা কপি করে নিচ্ছি। তো আমরা ইউটিউব ওপেন করব।
এবং ফানি ভিডিও বলে সার্চ করব, bengali bengali funny video. তো দেখুন আমাদের সামনে bengali ফানি ভিডিওর পুরো লিস্ট চলে এসেছে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো একটি ভিডিওর link আমরা কপি করে নেব। তো ভিডিওটির link কপি করার জন্য তো দেখুন, তো আমি এই ভিডিওটির লিঙ্কই কপি করছি, ফানি ভিডিও দু হাজার ষোলো বাংলা ফানি ভিডিও। তো এর পাশে দেখুন যে তিনটি ডট রয়েছে, এটিতে ক্লিক করব এবং শেয়ার অপশানটিতে ক্লিক করব। তো দেখুন এখানে প্রথমেই যে অপশানটি রয়েছে কপি link, এই অপশানটিতে ক্লিক করব। এখন আমরা এই লিঙ্কটি কপি করে নিয়েছি। তো এখন আমরা ব্যাক করে চলে আসব এবং আমাদের সেই সাইটটিতে চলে আসব। তো সাইটটিতে আসার পর আমাদের এখন যে কাজটি করতে হবে, এখানে যে বক্সটি রয়েছে শর্টেনের আগে যে বক্সটি রয়েছে একদম উপরের দিকে, এখানে আমরা ওই লিঙ্কটিকে পেস্ট করে দেব। লিঙ্কটি পেস্ট করার পর আমরা পাশে যে শর্টেন বলে যে অপশানটি রয়েছে লাল বক্সের মধ্যে, এখানে আমরা ক্লিক করব। এটিতে ক্লিক করার ফলে কি হবে, এই লিঙ্কটিকে এই সাইটটি ছোট করে দেবে। তো দেখুন এই মুহূর্তে লিঙ্কটি আমাদের ছোট করে দিয়েছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এই লিঙ্কটিকে আমাদের কপি করে নিতে হবে। তো আমরা এই লিঙ্কটিকে কপিতে ক্লিক করে কপি করে নেব। তো এখন আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো আমাদের যে কোনো বন্ধুকে বা আপনার যদি কোনো গ্রুপ থাকে, যে কোনো বড় গ্রুপে আপনি সেটিকে শেয়ার করে দিন। তো ধরুন আমি তো ধরুন আমি আমার একজন বন্ধুকে এটিকে শেয়ার করব। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করব এবং এটিকে পেস্ট করে দেব। পেস্ট করে আমরা তো দেখুন এই মুহূর্তে পেস্ট করে দিয়েছি এবং আমার বন্ধুর কাছে এটি ভিডিওটি চলে গেছে। তো বন্ধুর কাছে ভিডিওটি চলে গেছে। তো আপনি চাইলে ভিডিওর সামনে কিছু লিখেও পাঠাতে পারেন। তো যেমন দেখুন আগে আমি একটি পাঠিয়েছিলাম বিশ্বের সেরা ম্যাজিক দেখো, তো এই ধরনের আপনি লিখে পাঠাতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার বন্ধুদের এটিকে শেয়ার করতে পারবেন। এখন আমরা মনে প্রশ্ন জাগতে পারে যে এখান থেকে আমরা টাকা ইনকাম করবো কীভাবে, বা কেই বা আমাদের টাকা দেবে, বা কেনই বা দেবে। তো বন্ধুরা বলে রাখি, আপনি যখন এই ভিডিওর লিঙ্কটি আপনি এখানে পেস্ট করছেন এবং লিঙ্কটিকে ছোট করে আপনার বন্ধুর সাথে শেয়ার করছেন, তখন আপনার বন্ধুরা যখন এই ভিডিওটিকে দেখবে তখন ভিডিও শুরু হওয়ার আগে পাঁচ সেকেন্ডের জন্য একটি অ্যাড আসবে, আর ওই অ্যাডের জন্যই আপনি টাকা পাবেন। তো বন্ধুরা, খুব সহজেই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে আপনি একশো ভিউতে এক ডলার পাবেন এবং এখানে প্রতি মাসের দশ তারিখে আপনাকে পেমেন্ট করবে। এখানে আপনি উইথড্রল কীভাবে করবেন? উইথড্রল করার জন্য তিনটি অপশান রয়েছে। আপনি পেপালের মাধ্যমে টাকা তুলতে পারেন, পেওনিয়ারের মাধ্যমে তুলতে পারেন এবং ওয়েব মানির মাধ্যমে তুলতে পারেন। পেপাল এবং ওয়েব মানির মাধ্যমে আপনি যখন আপনার পাঁচ ডলার হবে তখন আপনি তুলতে পারবেন, আর পেওনিয়ারের মাধ্যমে আপনি যখন আপনার কুড়ি ডলার হবে তখন আপনি তুলতে পারবেন। তো আপনার কাছে যদি পেপালের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি খুব সহজেই এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার না জানা থাকে পেপালে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় বা পেপাল কী, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পেপালের একটি ভিডিও অবশ্যই আপনাদের আপনাদের জন্য তৈরি করে দিয়ে দেবো। তো এইভাবে আপনি খুব সহজেই এই সাইট থেকে ইনকাম করতে পারবেন। এই ধরনের আরও সাইট রয়েছে, তো সেগুলিও একই সার্ভিস প্রোভাইড করে। তো এইভাবে আপনি খুব সহজেই হোয়াটসঅ্যাপে লিঙ্ক শেয়ার করে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। তাছাড়া আমার ফেসবুক পেজে বা আমার ইমো নাম্বারও জানাতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের হেল্পফুল টেক ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভিডিও নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখছেন এটিতে ক্লিক করুন এবং তার পাশে যে ঘন্টার মতো চিহ্নটি দেখছেন এটিতে ক্লিক করে রাখুন। এরপর আমি যখন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করছি। পরের ভিডিওতে দেখা হবে। Thank you friends, ভালো থাকবেন, গুড বাই।